হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে পুঞ্জিত ক্ষয় সম্পর্কে আলোচনা করব। তো দেখো, এই পুঞ্জিত ক্ষয় যেটা আছে এটা হচ্ছে একটা জিওমরফিক প্রসেস বা ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া। এই ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়াকে দুটো ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে এন্ডোজেনেটিক, একটা এক্সোজেনেটিক। এন্ডোজেনেটিক মানে হচ্ছে যেটা ভূ অভ্যন্তরীণ, আর এক্সোজেনেটিক মানে হচ্ছে যেটা ভূপৃষ্ঠের বাইরের প্রক্রিয়া। তো এটা দেখতে পাচ্ছ যে এটা এক্সোজেনেটিক প্রসেস বা ভূপৃষ্ঠের বাইরের প্রক্রিয়া, এবং এই ভূপৃষ্ঠের বাইরের প্রক্রিয়ার মধ্যে পুঞ্জিত ক্ষয় কিন্তু একটা গুরুত্বপূর্ণ ক্ষয়, যেটাকে তোমার Mass Wasting ইংলিশে বলা হয়। তো এই পুঞ্জিত ক্ষয় সম্পর্কে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব, পুঞ্জিত ক্ষয়ের কারণ, ফলাফল এবং কত রকমের পুঞ্জিত ক্ষয় হয়ে থাকে, এগুলো সম্পর্কে আমি তোমার সঙ্গে আলোচনা করবো। তো তোমরা একটু মন দিয়ে শোনো, দেখো অনেকটাই বুঝতে পারবে। তাহলে দেখো, পুঞ্জিত ক্ষয় সম্পর্কে আলোচনা করতে গেলে প্রথমে আমাদের যেটা জানা দরকার সেটা হচ্ছে পুঞ্জিত ক্ষয় কাকে বলে, ঠিক আছে, বা ডেফিনেশন, পুঞ্জিত ক্ষয় বলতে আমরা কি বুঝি। তাহলে দেখতে পাচ্ছ পুঞ্জিত ক্ষয় হচ্ছে কি বলছে, আবহবিকারের ফলে, আবহবিকারের একটা ফল হচ্ছে পুঞ্জিত ক্ষয়। আবহবিকারের ফলে উৎপন্ন চূর্ণ বিচূর্ণ শিলাখণ্ড, বালি, মাটি প্রভৃতি ঢালু ভূমিভাগ বরাবর অভিকর্ষের বলের প্রভাবে। দেখো এই কথাটা কিন্তু হচ্ছে ম্যান্ডেটারি, অর্থাৎ আমাদের যে ক্ষয়ীভবন যেগুলো হয় সেই ক্ষয়ীভবনের কিন্তু অনেকগুলো কারণ আছে, এবং সেই ক্ষয়ীভবনের মধ্যে একমাত্র পুঞ্জিত ক্ষয় হচ্ছে সেটা যেটা কিন্তু শুধুমাত্র অভিকর্ষজ বলের প্রভাবে মানে সেটা স্থানান্তরিত হয়, মানে আবহবিকার প্রাপ্ত হয়ে থাকে এবং আবহবিকার প্রাপ্ত হয়ে সেটা সেই জায়গাতে অবস্থান করে, এবং সেটা যখন অভিকর্ষজ বলের প্রভাবে শুধুমাত্র সেটা স্থানান্তরিত হবে তখনই সেটাকে বলছে পুঞ্জিত ক্ষয়। তাহলে অভিকর্ষজ বলের প্রভাবে নিচে নেমে আসে তখন তাকে পুঞ্জিত ক্ষয় বা পুঞ্জিত স্খলন বলা হয়, ঠিক আছে। তাহলে এটাই হচ্ছে তোমার পুঞ্জিত ক্ষয়ের শ্রেণী বিভাগ সংজ্ঞা। এবার দেখো আমাদেরকে যেটা জানতে হবে যে পুঞ্জিত ক্ষয়ের কারণ বা নিয়ন্ত্রক সমূহ, অর্থাৎ পুঞ্জিত ক্ষয়ের কারণ কি বা কোন কোন বিষয় দ্বারা পুঞ্জিত ক্ষয়টি তোমার নিয়ন্ত্রিত হয়। তাহলে দেখো আমি তোমাদের পুঞ্জিত ক্ষয়ের কারণটাকে এখানে একটা চ্যাপ্টার মানে ছকের আকারে দেখো দেওয়া আছে। এখানে কি বলছে, পুঞ্জিত ক্ষয়কে তোমার দুটো ভাগে ভাগ করছে, একটা হচ্ছে প্রাকৃতিক কারণ, একটা মানুষ সৃষ্টি কারণ। তো দেখো প্রাকৃতিক কারণকে কি দুটো ভাগে ভাগ করছে, একটা হচ্ছে পরোক্ষ কারণ, একটা হচ্ছে সক্রিয় কারণ। পরোক্ষ কারণের মধ্যে কি আছে, শিলা সংক্রান্ত, তারপরে গঠন সংক্রান্ত, তারপরে স্তরায়ন সংক্রান্ত, ঢাল সংক্রান্ত, জলবায়ু সংক্রান্ত এবং জৈব সংক্রান্ত, এতগুলো কারণ কিন্তু পুঞ্জিত ক্ষয় হয়ে থাকে। আর সক্রিয় কারণ কি, ভূ আলোড়নজনিত কারণ, প্রবল বৃষ্টিপাতের দরুন সৃষ্ট জলস্রোত আর প্রবাহকালে প্রাপ্ত গতি সঞ্চারক শক্তি। তাহলে এগুলো হচ্ছে তোমার প্রাকৃতিক কারণ। আর মানুষ সৃষ্ট কারণ কি আছে, জীবিকা সংক্রান্ত কার্যকলাপ, এটার জন্য কিন্তু পুঞ্জিত ক্ষয় হয়ে থাকে, আর উন্নয়নমূলক কাজকর্ম। তাহলে এই কতগুলো ভাগে ভাগ করছে। কিন্তু দেখো এখানে পুঞ্জিত ক্ষয়ের মুখ্য প্রাকৃতিক কারণ হচ্ছে তোমার তিনটি, একটা হচ্ছে অভিকর্ষজ বল, একটা হচ্ছে ভূ আলোড়ন, আর একটা হচ্ছে প্রবল বৃষ্টিপাত। অভিকর্ষজ মানে ধরো এটা গ্র্যাভিটি, আর ভূ আলোড়ন মানে তোমার এই যে তোমার ভূমিকম্প, অগ্নুদ্গম, এই সমস্ত বিভিন্ন কারণে বা প্লেট টেকটনিক এর জন্য যে ভূ আলোড়ন হয়, এবং প্রবল বৃষ্টিপাত। কিন্তু দেখো এই তিনটে কারণ হলেও এগুলো কি বলতো মেন কিন্তু হবে অভিকর্ষের জন্য। এখানে তুমি যদি দেখো যে শুধুমাত্র অভিকর্ষজ বলটাকে আলাদা করার লেখা আছে, তার মানে এই দুটোতে অভিকর্ষজ বল কাজ করছে না তা কিন্তু নয়।
অভিকর্ষজ বল কিন্তু পুঞ্জিত ক্ষয়ের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত, অর্থাৎ যেখানে অভিকর্ষজ বলের হিসাবে স্থানান্তরিত হচ্ছে না সেটাকে আর যা বলা হোক পুঞ্জিত ক্ষয় কিন্তু বলা যাবে না বা Mass wasting বলা যাবে না। তাহলে এই হচ্ছে তোমার পুঞ্জিত ক্ষয়ের তোমার প্রাকৃতিক কারণ। এবার দেখো পুঞ্জিত ক্ষয়ের কারণ বা নিয়ন্ত্রকগুলিকে এখানে কতগুলো ভাগে ভাগ করছে। শিলা লক্ষণ, শিলা লক্ষণ মানে শিলার গঠন, অর্থাৎ শিলা কীরকম প্রকৃতির, কঠিন, খুব কঠিন না অপেক্ষাকৃত কম কঠিন। বলছে দুর্বল গঠনযুক্ত শিলা অসংলগ্ন বা আলগা শিলা জলসমৃদ্ধ অবস্থায় পিচ্ছিল হয় বলে পুঞ্জিত ক্ষয় ত্বরান্বিত হয়। শিলার গঠন বলছে দারুণ ফাটল, চুটি, স্তরায়নতল এবং উচ্চ নতির শিলা দুর্বল গঠনযুক্ত হয় বলে সহজেই অভিকর্ষজ টানে চূর্ণ বিচূর্ণ পদার্থ নিচে নামতে থাকে। এটা হচ্ছে শিলার গঠন। ভূমিরূপ বলছে অধিক উচ্চতা বিশিষ্ট এবং অধিক ঢাল বিশিষ্ট ভূমিভাগে পুঞ্জিত ক্ষয় অধিক কার্যকরী হয়ে থাকে, যার জন্য তোমার আমাদের পার্বত্য অঞ্চলে যে তোমার পুঞ্জিত ক্ষয় বা ধসের পরিমাণটা সব থেকে বেশি। এবার দেখো জলবায়ু বলছে দিন রাতের উষ্ণতার পার্থক্য অধিক পার্থক্য এবং অধিক পরিমাণে বৃষ্টিপাত পুঞ্জিত ক্ষয়ে সাহায্যকারী ভূমিকা নিয়ে থাকে। আর কি আছে? আর্দ্রতা বলছে শিলাস্তরের মধ্য দিয়ে জলপ্রবাহ এবং পৃষ্ঠপ্রবাহ পুঞ্জিত ক্ষয়ে সহায়তা করে। আর জৈবিক কারণের মধ্যে কি আছে? স্বল্প উদ্ভিদ আচ্ছাদনযুক্ত অঞ্চল এবং অধিক মানবিক কার্যকলাপযুক্ত অঞ্চলে পুঞ্জিত ক্ষয় অধিক মাত্রায় সংঘটিত হয়। এখানে দেখো স্বাভাবিক উদ্ভিদ কেন? দেখো স্বাভাবিক উদ্ভিদ কি করে? মাটিটাকে কি উদ্ভিদ তার শিকড়ের সাহায্যে মাটিটাকে আঁকড়ে ধরে থাকে এবং ক্ষয়টাকে রোধ করে। হ্যাঁ, সেটাই কিন্তু আবার মানে অন্যদিকে কি করছে? পুঞ্জিত ক্ষয়কে সে মানে বাধা দিচ্ছে বা পুঞ্জিত ক্ষয় খুব একটা হতে দিচ্ছে না। অন্যদিকে দেখো মানবিক কার্যকলাপযুক্ত অঞ্চলে মানে যেখানে তোমার গাছপালা খুব একটা বেশি থাকে না, সেখানে মানুষ কার্যকলাপ করে থাকে এবং সেখানে কিন্তু পুঞ্জিত ক্ষয় অধিক মাত্রায় সংঘটিত হয়। আমি দেখো তোমাদের বলে রাখি, কোনো একটা পুরনো বিল্ডিংয়ে কি হয় যে বাড়ির যে ঢালাই থাকে সেই ঢালাইয়ের নিচের যে চাঙড়ের মতো যে অংশটা থাকে সেটা কিন্তু অনেকদিন পরে ফেঁপে যায় এবং ফেঁপে কিন্তু নিচে পড়ে পড়ে যায়। অনেক সময় আমরা যদি কেউ পুরনো বাড়িতে থাকি তাহলে যাতে মাথার উপরে না পড়ে তার জন্য কি হয়, ওই চাঙড়গুলোকে কিন্তু ঠুকে ঠুকে ভেঙে দেওয়া হয়, সেগুলো যে কোনো সময় কিন্তু নিচে ভেঙে পড়ে যেতে পারে, ছেড়ে পড়ে যেতে পারে। তাহলে এটা কিন্তু একটা পুঞ্জিত ক্ষয়, যেহেতু ওটা মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে উপর থেকে নিচে পড়ে যাচ্ছে, আবহবিকার প্রাপ্ত হচ্ছে, যার জন্য সেটা ফেঁপে যাচ্ছে এবং আবহবিকারের ফলে কি হচ্ছে, যখন সেটা বিচ্ছিন্ন হয়ে নিচের দিকে অভিকর্ষের জন্য নিচে চলে আসছে তখন সেটাকে পুঞ্জিত ক্ষয় আমরা বলতে পারি। এবার দেখো অপ্রত্যক্ষ কারণ, এগুলো প্রত্যক্ষ কারণ আমরা জানলাম প্রায় 1 2 3 4 6টা প্রত্যক্ষ কারণ জানলাম। আর অপ্রত্যক্ষ কারণ কোনটা? যে আবহবিকারগ্রস্ত শিলার পরিমাণ, পরপর উপর নিচে কঠিন কোমল শিলার অবস্থান, অসংখ্য স্তরণের উপস্থিতি, আবর্জনা এবং মলমূত্রের সঞ্চয়, শিলার সহনশীলতা হ্রাস প্রভৃতিও পুঞ্জিত ক্ষয়ের অন্যতম কারণ। এই হচ্ছে তোমার অপ্রত্যক্ষ। তাহলে এটা হচ্ছে তোমার অপ্রত্যক্ষ কারণটা খুবই অল্প পরিমাণে আছে। এবার দেখো আমাদের যেটা জানতে হবে পুঞ্জিত ক্ষয়ের শ্রেণীবিভাগ। আমরা যে পুঞ্জিত ক্ষয় সম্পর্কে জানছি, এই পুঞ্জিত ক্ষয় কত রকমের হয়ে থাকে? একটা হচ্ছে ধীর প্রবাহ, একটা হচ্ছে দ্রুত প্রবাহ, একটা হচ্ছে ধস এবং অপরটা হচ্ছে তোমার অবনমন। হ্যাঁ, অবনমন মানে কি? নিচে নেমে যাওয়া, ও উত্থান অবনমন। উত্থান মানে উপরে উঠে যাওয়া, অবনমন মানে নিচে নেমে যাওয়া। যদিও এই তিনটেই হচ্ছে নিচে নেমে যাওয়া, বুঝতে পেরেছো? কিন্তু এই অবনমনটা কি প্রাকৃতিক কারণে যখন অল্প পরিমাণ যখন নেমে যাবে তখন সেটাকে তো অবনমন বলছে। তাহলে ধীর প্রবাহ মানে ধীরে ধীরে যেটা প্রবাহটা হয়ে থাকে, যেমন মৃত্তিকা বিসর্পণ, শিলা বিসর্পণ, ট্যালাস বিসর্পণ, শিলা হিমবাহ বিসর্পণ এবং সলিফ্লাকশন। এই বিসর্পণ বলতে ধীর প্রবাহটাকে তোমার বিসর্পণ বলছে, অর্থাৎ নিচের দিকে যখন প্রবাহিত হয়। আর দ্রুত প্রবাহ কি? মৃত্তিকা প্রবাহ, কর্দম প্রবাহ, অবক্ষয় শিলাপ্রাপ্ত বা সম্প্রপাত প্রবাহ। আর ধস কি? ধস মানে পার্বত্য অঞ্চলে আমাদের যে ধস হয়ে থাকে বা পার্বত্য অঞ্চল বা খনি অঞ্চলে যেটা সব থেকে বেশি হয়। তাহলে ধসকে দেখো আবার তোমার পাঁচটা ভাগে ভাগ করছে। একটা শিলাস্তূপ প্রপাত, অর্থাৎ পাথরের শিলাপ্রপাত, শিলাপতন, অবস্কর পতন এবং স্লাম্প হয়েছে। আর 4 নাম্বার যেটা অবনমন। এবার দেখো এইগুলো সম্পর্কে আমরা এবারে আলোচনা করবো যে কোনটাকে কি পুঞ্জিত ক্ষয় বলছে, অর্থাৎ পুঞ্জিত ক্ষয়ের শ্রেণীগুলো সম্পর্কে আলোচনা করব। প্রথমে যেটা আছে তোমার মৃত্তিকা বিসর্পণ। তাহলে মৃত্তিকা বিসর্পণ কোনটাকে বলছে? বলছে মৃদু ঢালযুক্ত ভূমিভাগে অত্যন্ত ধীরে ধীরে মৃত্তিকা নেমে আসাকে। তাহলে দেখো ধীরে ধীরে নেমে আসাটাকেই কিন্তু তোমার বিসর্পণ বলছে। তাহলে মৃত্তিকা বিসর্পণ কোনটাকে বলছে? তাহলে মৃদু ঢালযুক্ত অঞ্চলে যখন মৃত্তিকাটা ধীরে ধীরে নেমে আসছে তখন তাকে মৃত্তিকা বিসর্পণ বলছে। অনেক ক্ষেত্রে এর হার বছরে 1 সেন্টিমিটার বা তারও কম হয়। এরপর দেখো শিলা বিসর্পণ। শিলা বিসর্পণ কোনটাকে বলছে? বলছে আবহবিকারগ্রস্ত শিলা অতি ধীরে মৃদু ঢালু ভূমির ওপর দিয়ে নামতে থাকলে তাকে শিলা বিসর্পণ বলে। চ্যুতি ফাটলযুক্ত ঢালু ভূমিভাগে এটি প্রায়ই ঘটে থাকে। এরপর দেখো ট্যালাস বিসর্পণ। তাহলে ট্যালাস স্ক্রি আমরা কোথায় পড়েছি? আমরা হিমবাহ পড়ার সময় কিন্তু পড়েছি। তাহলে ট্যালাস বিসর্পণ কোনটাকে বলছে? যে শীতল জলবায়ুযুক্ত অঞ্চলে তুষারের ক্রিয়ায় সৃষ্ট ট্যালাস বা স্ক্রি পর্বতের ঢাল বরাবর অতি ধীরে নেমে আসাকে ট্যালাস বিসর্পণ বলা হয়। এরপর দেখো শিলা হিমবাহ বিসর্পণ, এটা কোনটাকে বলছে? যে উচ্চ পর্বতগাত্র থেকে হিমবাহের ক্রিয়ায় উৎপন্ন পদার্থসমূহের জিহ্বার ন্যায় আকৃতিতে ধীরে ধীরে নিম্নমুখী অবতরণকে শিলা হিমবাহ বিসর্পণ বলা হয়। এরপর দেখো সলিফ্লাকশন। দেখো এটা একটু ভালো করে পড়বে, সলিফ্লাকশনটা একটু অন্যরকম। সলিফ্লাকশন কোনটাকে বলছে? যে জল সম্পৃক্ত অবস্থায় সান্দ্র তরলের ন্যায় অবস্কর ভূমির ঢাল বরাবর প্রবাহিত হলে তাকে সলিফ্লাকশন বলা হয়। সলিউশন অর্থাৎ তোমার যেটা তোমার সলিফ্লাকশন, জল যখন সম্পৃক্ত হয়ে সান্দ্র হয়, মানে তোমার তার সঙ্গে যে ধূলিকণা, লবণ কণা যে যাই থাকুক, সেগুলো যখন তোমার তরল অবস্থাতে যখন সেটাকে বহন করে নিয়ে আসে, অর্থাৎ সলিউশনের মতো কাজ করে, তখন সে তরলের ন্যায় অবস্কর ভূমির ঢাল বরাবর প্রবাহিত হলে তখন তাকে সলিফ্লাকশন বলা হয়। উচ্চ অক্ষাংশের হিমবাহ অধ্যুষিত অঞ্চলে এটি প্রত্যক্ষ করা যায়, একে কখনো জেলিফ্লাকশন ও বলা হয়। এরপর দেখো কি আছে, মৃত্তিকা প্রবাহ, 6 নাম্বার। তাহলে সলিফ্লাকশনটা হয়ে গেল। তাহলে দেখো আমাদের ধীর প্রকৃতির প্রবাহ যেটা, সেটা কিন্তু শেষ হলো। এরপর আমাদের দ্রুত প্রকৃতির প্রবাহের মধ্যে পড়ছে মৃত্তিকা প্রবাহ। তাহলে মৃত্তিকা প্রবাহ কোনটাকে বলছে? মৃত্তিকা প্রবাহ হচ্ছে সূক্ষ্ম দানাযুক্ত মৃত্তিকা জল সম্পৃক্ত অবস্থায় তুলনামূলক ঢালু ভূমির উপর দিয়ে নিম্নমুখে প্রবাহিত হলে তাকে মৃত্তিকা প্রবাহ বলা হয়। এটা দ্রুত প্রকৃতির প্রবাহের অন্তর্গত। এরপর দেখো কর্দম প্রবাহ কোনটাকে বলছে? কর্দম প্রবাহ হচ্ছে অধিক ঢালু ভূমিভাগে বা উদ্ভিদের আবরণহীন ঢালু ভূমিভাগে কাদা এবং নুড়ি শিলাখণ্ড নির্দিষ্ট খাত ধরে নেমে আসে, নেমে আসতে থাকে তাকে কর্দম প্রবাহ বলে। মৃত্তিকা প্রবাহ অপেক্ষা এটি দ্রুতগামী হয়ে থাকে। এরপর দেখো আছে অবক্ষয় শিলাস্তূপ বা সম্প্রপাত, অবস্কর প্রপাত। তাহলে শিলাস্তূপ বা অবস্কর সম্প্রপাত কোনটাকে বলছে? বলছে যে খাড়া ঢালের ভূমি বা পর্বতগাত্র থেকে শিথিল শিলাখণ্ড বা অবস্কর সংকীর্ণ পথে পিছলে নিচের দিকে নামতে থাকলে তাকে শিলাস্তূপ বা অবস্কর সম্প্রপাত বলে। বৃষ্টিপাত এই প্রক্রিয়াকে ত্বরান্বিত করে থাকে। তাহলে এটা গেল তোমার দ্রুত প্রকৃতির প্রবাহ। এরপর দেখো আমাদের যেটা আছে ধস সম্পর্কে আমরা পড়ব। ধসের মধ্যে প্রথম কি আছে? শিলাস্তূপ প্রপাত। তাহলে দেখো শিলাস্তূপ প্রপাত বা অবস্কর প্রপাত কোনটাকে বলছে? যে শিথিল শিলাচূর্ণ, মৃত্তিকা প্রভৃতি অসংবদ্ধ উপাদানসমূহ গড়িয়ে অত্যন্ত দ্রুতগতিতে নিচের দিকে নামতে থাকে, একে শিলাস্তূপ প্রপাত বা অবস্কর প্রপাত বলা হয়। এবার দেখো শিলাস্তূপ পতন, হ্যাঁ এটা প্রপাত, এটা পতন। তাহলে পতনটাই কি বলছে? অতি খাড়া ঢাল বরাবর আবহবিকারগ্রস্ত ক্ষুদ্রাকৃতির শিলাচূর্ণ অতি দ্রুত প্রায় উলম্বভাবে নিচে পড়ে এবং নিচে স্তূপাকৃতির ভূমিরূপ সৃষ্টি করে, একে অবস্কর পতন বা শিলাস্তূপ পতন বলা হয়। এরপর দেখো শিলা সম্প্রপাত, তাহলে এটা গেল 2 নম্বর। এবার দেখো শিলা সম্প্রপাত কোনটাকে বলছে? শিলা বা রক স্লাইড। শিলা সম্প্রপাত রক স্লাইড হচ্ছে খাড়া পর্বতের ঢাল বরাবর স্তরায়ন তল, ফাটল, চ্যুতিতল বরাবর বিচ্ছিন্ন বৃহদায়তন শিলাখণ্ড অতি দ্রুত সম্প্রসারিত হলে তাকে শিলা সম্প্রপাত বলে। পর্বত পাদদেশে বসবাসকারীদের কাছে এটি বিভীষিকা স্বরূপ, অর্থাৎ এর ফলে কিন্তু জীবন সম্পত্তির অত্যধিক ক্ষতি হয় যারা পর্বতে বসবাস করে। এরপর দেখো আছে শিলাপতন। তাহলে শিলাপতন কোনটাকে বলছে? কোনো খাড়াই ঢাল থেকে সদ্য আলগা শিলার প্রায় মুক্তভাবে নেমে আসাকে শিলাপতন বলা হয়। তারপরে দেখো কি আছে তোমার স্লাম্প। হ্যাঁ, স্লাম্পটা কি বলছে? বলছে ঢালু ভূমিভাগের দুর্বল অংশগুলি বিচ্ছিন্ন হয়ে পিছলে বা আবর্তাকারে নিচে পতিত হলে তাকে স্লাম্প বলা হয়। এক্ষেত্রে শিলা বেশি দূর যেতে পারে না, ভূমিকম্প, অগ্নুদ্গম বা মানুষ্য ক্রিয়াকলাপ এগুলিকে ত্বরান্বিত করে। তাহলে এই গেল তোমার স্লাম্প। তাহলে দেখো আমাদের ধসের যে ভাগগুলো আছে সেগুলো কিন্তু আমাদের কমপ্লিট হলো। এরপরে তোমার 4 নাম্বার যে মেন পার্ট সেটা হচ্ছে অবনমন। তাহলে অবনমন সম্পর্কে এবার আমরা জানবো। সাবসিডেন্স, দেখো সাবসাইড এলাকা, এই কথাটা কিন্তু আমরা জানি। সাবসাইড এলাকা কোথায় হয় গো? খনি অঞ্চলে হয় সাবসাইড এলাকা। সাবসাইড এলাকা মানে সেই জায়গাগুলো যে কোনো সময়ে বসে যেতে পারে, ঘর বাড়ি করলে বসে যেতে পারে, যার জন্য তোমার সাবসাইড এলাকাতে বাড়ি নির্মাণ করাটা কিন্তু
তোমার সাবসাইড এলাকা যখন হয় তখন সাবসাইড এলাকাতে কিন্তু বাড়ি করার পারমিশন দেয় না।
তাহলে সেই সাবসাইড সম্পর্কে কি বলছে? বলছে শিলারাশি কোনো প্রকার বাধা ছাড়াই সরাসরি অর্থাৎ উলম্বভাবে নিচে পড়লে তাকে অবনমন বলা হয়। গুহা বা খনিজ ছাদ, এই দেখো খনিজ ছাদ ধসে পড়া, জলপ্রপাতের ঝুলন্ত অংশ ধসে পড়া ইত্যাদি এর অন্তর্গত। দেখবে পুরনো যে খনি অঞ্চলগুলো আছে না, সেগুলো কি হয় তোমার ভিতর থেকে কয়লাটাকে ওই কুয়োর মতো নিচের থেকে বের করে দেওয়া হয় এবং সেই জায়গাতে বালি প্যাকিং করে দেওয়া হয়। অর্থাৎ যে পরিমাণ কয়লা বের করে আনা হলো সেই পরিমাণ বালি প্যাকিং করে মানে ভূমিটাকে রক্ষা করা হয়। কিন্তু সব জায়গাতে তো দুর্নীতি কাজ করছে। এবারে কি করছে, কয়লাটা যে পরিমাণ বার করছে ঠিক সেই পরিমাণ কিন্তু বালি প্যাকিংটা হচ্ছে না। ফলে কি হচ্ছে, উপরের যে ছাদ আছে সেই ছাদটা কিন্তু সাবসাইড হয়ে যাচ্ছে বা নিচের দিকে নেমে যাচ্ছে। কিন্তু এখন প্রসেসটা অন্য, এখন সবই ওপেন কাস্ট, মানে তোমার ওই এক ধার থেকে কিন্তু ওই কুয়োর মতো তোমার কেটে পরে কিন্তু বের করে নিয়ে আসছে। তো যেগুলো পুরনো খনি অঞ্চল আছে সেখানে কিন্তু এই সাবসাইড এলাকা কিন্তু আছে। আমাদের পশ্চিমবঙ্গের যে রানীগঞ্জ শিল্পাঞ্চল আছে, সেই রানীগঞ্জ আসানসোল রানীগঞ্জ শিল্পাঞ্চল, সেখানে কিন্তু এই সাবসাইড এলাকা অধিক পরিমাণে দেখতে পাওয়া যায়, ঠিক আছে। এরপর দেখো যেটা আছে সেটা হচ্ছে তোমার লহর। লহর কোনটাকে বলছে, এটা কিন্তু তোমার প্রশ্ন আসানোর সময় লহর বা টপল কি। তাহলে দেখো লহর কোনটাকে বলছে, বলছে আগ্নেয়গিরির খাড়া ঢালে কর্দম প্রবাহের ন্যায় বৃষ্টি বা বরফ গলা জল, কাদা, আগ্নেয়গিরির ছাই, শিলা, ধূলিকণা মিশ্রিত কর্দম ঢাল বরাবর নেমে আসলে তখন তাকে তোমার ওই লহর বলা হয়। তাহলে এটা কিন্তু ওই কর্দম প্রবাহের একটা নাম হচ্ছে তোমার লহর, বুঝতে পারছো? টপল কোনটাকে বলছে, টপল হচ্ছে তোমার খাড়া পার্বত্য ঢালে শিলা, মৃত্তিকা বা অবস্কর যখন গড়িয়ে নিচে পড়ে তখন তাকে টপল বলা হয়। এটি ধীর বা দ্রুত উভয়ভাবেই ঘটতে পারে। তাহলে লহর, টপল এগুলো কি বলতো, এগুলো কিন্তু ওই মানে এইগুলোকে তোমার ভাগ দেখে দেখে দিতে হবে। যেমন টপল যেটা, সেটাকে দেখো দ্রুত এবং ধীর দুটোর মধ্যেই কিন্তু তোমার পড়ছে, অর্থাৎ এটাকে ধীরেও ফেলতে পারি না, আবার দ্রুততেও ফেলতে পারি না, আবার দুটোতেই ফেলতে পারি, ঠিক আছে। এরকম হচ্ছে একটা ব্যাপার, যখন যেভাবে এটা কাজ করবে। তাহলে এই গেল তোমার আমাদের এই পুঞ্জিত ক্ষয় বা মাস ওয়াস্টিংয়ের শ্রেণীবিভাগ। তাহলে এত প্রকৃতির পুঞ্জিত ক্ষয় কিন্তু আমাদের হয়ে থাকে। এরপর আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে ভূমিক্ষয়, এই ভূমিরূপ, অর্থাৎ আমাদের যে পুঞ্জিত ক্ষয় যেটা হচ্ছে এর ফলে কি কি ভূমিরূপের সৃষ্টি হয়। প্রথম দেখো বলছে পুঞ্জিত ক্ষয় বা ভর বিচলন। দেখো পুঞ্জিত ক্ষয়কে অপর একটা নাম হচ্ছে তোমার ভর বিচলন দ্বারা আবহবিকারগ্রস্ত শিথিল শিলাচূর্ণ, মৃত্তিকা, আলগা পাথর ঢাল বেয়ে নিচে নেমে আসে এবং পদার্থের স্থানান্তর ঘটায়। এর ফলে ভূমিরূপের পরিবর্তন হয় এবং নতুন ভূমিরূপ সৃষ্টি হয়। ভূমিরূপগুলো হলো প্রথমে হচ্ছে ভৃগু ঢাল বা ক্লিফ। ভৃগু কোনটাকে বলে গো? ভৃগু হচ্ছে সিঁড়ি, সিঁড়ির মতন যখন তোমার উপর থেকে নিচে নেমে যাবে তখনই সেটাকে বলছে ভৃগু। তাহলে এই ভৃগু ঢালটা কি বলছে? ক্রিপ বা বিসর্পণ, সলিফ্লাকশন বা কর্দম প্রবাহের ফলে মৃদু ঢালের ভৃগু সৃষ্টি হয়। অন্যদিকে শিলাপতন, স্লাম্প, অবস্কর পতন প্রভৃতির ফলে খাড়া ঢালযুক্ত ভৃগু সৃষ্টি হয়। এগুলোকে ফ্রি ফেস বা প্রেসিপিটাস ঢালও বলে। এরপর কি 2 নম্বর হচ্ছে তোমার খাত। তাহলে খাত কোনটাকে বলছে? যে পুঞ্জিত ক্ষয়ের বোঝা ও তার প্রকৃতি, ঢালের মাত্রা, স্থিতিস্থাপকতা, জলের সংযুক্তি প্রভৃতির উপরে নির্ভর করে দ্রুত প্রবাহের বিভিন্ন পুঞ্জিত ক্ষয়ের খাতের সৃষ্টি হয়। ঠিক যেমন আমার নদী খাত, ঠিক এটাও কিন্তু পুঞ্জিত ক্ষয়ের ফলেও কিন্তু অনেক খাতের সৃষ্টি হচ্ছে। এটা শিলা শঙ্কু। তাহলে শঙ্কু মানে তোমার ওই ত্রিভুজের মতো আকৃতি বিশিষ্ট যে ভূমিরূপগুলো হয় সেটাকে তোমার শঙ্কু বলছে। তাহলে এখানে শঙ্কু, শিলা শঙ্কু কোনটাকে বলছে? বলছে শিলা অবস্কর মৃত্তিকা বিসর্পণের প্রভাবে পর্বতের পাদদেশে অনেক সময় শিলাচূর্ণ, নুড়ি, মৃত্তিকা সঞ্চিত হয়ে শিলা শঙ্কু তোমার সৃষ্টি হয়, অর্থাৎ ওরকম আকৃতি বিশিষ্ট ভূমিরূপের সৃষ্টি করছে। এবারে ব্লক স্পেড বা প্রস্তর ক্ষেত্র কি বলছে? বলছে অনেক সময় তীক্ষ্ণ স্টালাসের সঞ্চয় ও পর্বতের পাদদেশে ঘটে থাকে, এগুলিকে ব্লক স্পেড বা সেল সেনমার বলা হয়। এবারে তো সলিফ্লাকশন লতি, সলিফ্লাকশন লতি কোনটাকে বলছে? বলছে মৃদু ঢালের পাদদেশে সলিফ্লাকশনের ফলে নেমে আসা কর্দম এবং অন্যান্য পদার্থ সঞ্চিত হয়ে কিছুটা জিহ্বার ন্যায় দেখতে ভূমিরূপ সৃষ্টি করে, এগুলিকে সলিফ্লাকশন লতি বলা হয়। অনেক সময় একাধিক লতি বা লোদ গঠিত একে অন্যের ওপর অবস্থান করে সলিফ্লাকশন মঞ্চ তৈরি করে। এরপর দেখা যাচ্ছে কর্দম বাঁধ, এটা কি বলছে? বলছে কর্দম প্রবাহ এবং লহরের দ্বারা ঢালের একেবারে শেষ প্রান্তে একটি শৈলশিরা বা বাঁধের আকারে সঞ্চিত হয়, একে কর্দম বাঁধ বলা হয়। আর অন্যান্যের মধ্যে কি হচ্ছে? এছাড়াও দেখো চাটান, শিলানতি, স্খলনতল, ক্ষত প্রভৃতিও তৈরি হয়ে থাকে। তাহলে এই গেল তোমার কতগুলো ভূমিরূপ। এবার দেখো এখানে কতগুলো তোমার যে ভূমিরূপগুলো সম্পর্কে বললাম, এই ভূমিরূপগুলো তোমাদের মোটামুটি করতে হবে এবং তাহলে কিন্তু পুঞ্জিত ক্ষয় সম্পর্কে তোমরা মোটামুটি ধারণা তোমাদের ক্লিয়ার হবে। এরপর দেখো এখানে আমি তোমাদের কতগুলো গুরুত্বপূর্ণ কথা তোমাদের বলি যে এখানে কিন্তু দেখো শুষ্ক দ্রব্যাদির দ্রুত পতন হচ্ছে ধস। এটা এক কথায় যদি তোমরা বলো তাহলে দেখো এই কথাগুলো কিন্তু আমাদেরকে জানতে হবে যে ধস হচ্ছে শুষ্ক, মানে আর্দ্র কিন্তু হবে না। আমাদের যে তোমার ওই যে ভাগগুলো সম্পর্কে আমরা যে জানলাম, এখানে প্রায় চারটে ভাগ, এই যে তোমরা যে শ্রেণীবিভাগটা পড়ে যে প্রথমে আলোচনা করলাম, এখানে দেখো এখানে যে ধস যেটা আছে এইগুলো কিন্তু ধীর এবং দ্রুত, এখানে কিন্তু জলের অস্তিত্ব আছে বা আর্দ্রতা হবে তবেই কিন্তু শুষ্ক এবং দ্রুত এটা হচ্ছে। কিন্তু ধসের সঙ্গে এই দুটোর পার্থক্য কি সেটা হচ্ছে কিন্তু, বা এই বাকি যে তিনটে আছে তার সঙ্গে পার্থক্য কি বলতো? ধস কিন্তু শুধুমাত্র শুষ্ক দ্রব্যাদির দ্রুত পতন, ঠিক আছে। প্রপাত হলো পুঞ্জ পদার্থের উলম্ব পতন, সেটাই হচ্ছে তোমার প্রপাত। আর কি আছে তোমার মৃত্তিকা প্রবাহ ঘটে কম খাড়া ঢালে, কর্দম প্রবাহ ঘটে অধিকতর খাড়া ঢালে। এরপর দেখো সিঙ্ক দ্রব্যাদির প্রবাহ ঘটে মৃত্তিকা প্রবাহ ও কর্দম প্রবাহ দুটো ক্ষেত্রেই। মৃত্তিকা প্রবাহ এবং কর্দম প্রবাহ হলো দুটো প্রক্রিয়া, মৃত্তিকা ট্যালাস এবং শিলা বিসর্পণ হলো ধীর প্রক্রিয়া। তাহলে এই কতগুলো তোমার কিওয়ার্ডস, অর্থাৎ এগুলো তোমাদের জানলে পরে কিন্তু তোমাদের মনে রাখতে সুবিধা হবে। তাহলে এতদূর পর্যন্ত দেখো, আমি আশা করি তোমরা পুঞ্জিত ক্ষয় সম্পর্কে কিছুটা হলেও বুঝতে পেরেছো। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করবো। তাহলে এতদূর পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।